সৃষ্টিকর্তা আপনার ভাগ্যে যেটা রেখেছেন, যদি সেটা পাহাড়ের নিচেও থাকে আপনার কাছে চলে আসবে। আর যেটা আপনার ভাগ্যে এবং রিজিকে নেই, সেটা দুই ঠোঁটের মাঝখানে দিয়েও আপনি খেতে পারবেন না। নিশ্চয়ই আল্লাহ উত্তম ফায়সালাকারী এবং আমাদের জন্য যেটা উত্তম সেটাই আল্লাহ আমাদের জন্য বরাদ্দ করে রাখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? MN blog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। প্রায় 3 দিন পর আজকে ভিডিও নিয়ে এসেছি। আমি আসলে একদিন পর পর ভিডিও দেই, তো এখন আসলে ভিডিও প্রতি তেমন একটা কেন জানি আগ্রহ কাজ করে না। দিন দিন ইউটিউবের প্রতি অনীহা চলে আসছে, তবে চ্যানেলটাকে খুব ভালোবাসি, মায়া লাগে, তাই আসলে ভিডিও দিতে আসি আর কি। তো যাই হোক, আজ আমি আপনাদেরকে একটা সুখবর দিব। তো সেটা আসলে আমার জন্য অনেক বড় পাওয়া। তো সেই সুখবরটা একটু পরে আমি আপনাদের সাথে বলতেছি। আশা করি পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। এবং আজকে আমি বারান্দার একটি অংশ সুন্দর করে আমার মনের মতো করে সাজাবো। আশা করি ভালো লাগবে আপনাদের। প্রথমেই দেখেছেন একটা কৌটোতে আমি দারুচিনি ঢুকিয়েছি। তো এই তো কানওয়ালা কৌটাটা। তো অনেক আপুরা এটা নিয়ে প্রশ্ন করেন যে এটা কিভাবে বানিয়েছি। আসলে এটা একটা মাটির কলমদানি এনেছিলাম আমি। তো এটা একটু ফেটে যাওয়ার পর আমি উপরে নিচে সুতলি পেঁচিয়ে তারপর একটা ঢাকনাতে আমি দুইটা কানের মতো দিয়ে কৌটাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, DIY করেছি। আমার চ্যানেলে কিন্তু এসব ভিডিওগুলো আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সকালে নাস্তা খেয়েছি, তারপর টুকিটাকি কাজ করেছি, সবগুলো শেয়ার করিনি, কিছু দেখিয়েছি। তা আজকে আগে থেকে ঠিক করেছি এই কোনাটাকে একটু ডেকোরেশন করব। বারান্দার এই কোনায় আগে আমি পাখির খাঁচা রেখেছিলাম, যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন। তো পাখি বারান্দার দুই কোনায় খাঁচা রাখাতে কি হয়েছে, এই পাশে ও পাশে দুই পাশে আসলে পাখি যে খাবার খেয়ে খোসাগুলো ফেলে খুব নোংরা হয়। তাই আমি ঠিক করেছি যে বারান্দার এক পাশে পাখি রাখবো, অন্য পাশটা খালি রাখবো। আসলে এত পরিষ্কার করতে ভালো লাগে না, মাঝে মাঝে খুব হাঁপিয়ে যাই। তো এই পাশটা আমার এই র্যাকটা আমি এতদিন রান্নার রুমে রেখেছিলাম। তো রান্নার রুমের কিছু কিছু অংশ আমি খালি করে সাজাচ্ছি আর কি। তো তাই জন্য এই র্যাকটা আপাতত এখানে নিয়ে আসলাম, আবার যদি ভালো লাগে রান্নার রুমে নিয়ে যাব। তো এখানে পুরোপুরি আমার ইচ্ছা আছে কিছু কিছু ক্যাকটাস রাখবো। তো আপাতত এখন সাজাচ্ছি এভাবে। আপনাদের কেমন লেগেছে সাজানোর পর অবশ্যই জানাবেন। এটা একটা মানে ঝুলানো একটা হাঁড়ি, যেটার মতো গাছ রাখা যায়। তো এখন আপাতত আমি এই তো উপরে তাকে রেখে দিলাম, আর উপরে একটা মানি প্লান্ট দিয়ে দিলাম রিয়েল আর কি।
তারপরে তাকটাতে আমি সাজাবো এই যে মগগুলো দিয়ে। এই মগগুলো হাত থেকে পড়ে একটু একটু হালকা ফেটে গিয়েছে, পুরোপুরি ভেঙে যায়নি। তো এগুলাতে আমি ক্যাকটাস দিয়ে দিব। তো আপাতত এখানে এভাবে রেখে দিলাম। আর এই তো এই হাঁড়িটা আমার খুবই পছন্দ, এরকম আমার বাসায় 4টা হাঁড়ি আছে। তো এই তো এখানে ক্যাকটাস লাগানো আছে, এটার ভিতরে আমি ক্যাকটাস দিয়ে দিচ্ছি। ক্যাকটাস আমার খুব পছন্দ। আমার একজন আপুর অনুরোধ ছিল ক্যাকটাস নেন মানে নিয়ে যেন আমি একটা ভিডিও বানাই, মানে আমি কীভাবে ক্যাকটাসের যত্ন নিই সেই সম্পর্কে বলার জন্য। তো আসলে ভিডিওটা বানানো হচ্ছে না আপু, সরি। ইনশাল্লাহ আমি ক্যাকটাস নিয়ে ভিডিও বানাবো। তো এখানে এই শামুকগুলো আমার বাচ্চারা খোলস নিয়ে এসেছিল কোথায় যেন বেড়াতে যেয়ে, তা আমি আর ফেলিনি, তো এগুলো দিয়েও একটু সাজিয়ে রাখলাম। সাজানো গুছানো একটা পরিবার আমার, আর সেই সংসারটাকে যদি আর একটু গুছিয়ে রাখি সেই সংসারটা আরও ভালো লাগে। তো মাঝে মাঝে কেন জানি এই সংসারের প্রতিও অনীহা চলে আসে। আসলে এটা কি বয়সের দোষ না মনের দোষ জানি না। তো দেখেন এই কোনাটা একদমই খালি ছিল, আর যখন পুরাগুলা ক্যাকটাস থাকবে তখন কিন্তু আরও ভালো লাগবে। তো আমি আপনাদেরকে বলেছিলাম আজকের ভিডিওতে একটা সুখবর দেব, সেই সুখবরটাই আমি আপনাদেরকে বলছি। আপনারা জানেন আমার দুইটা মেয়ে একটা ছেলে। তা আলহামদুলিল্লাহ আমার দুই মেয়ে মতিঝিল আইডিয়ালে পড়ে এবং যখন করোনার আগ পর্যন্ত কিন্তু আমরা সবাই জানি তখন কিন্তু ভর্তি পরীক্ষা হয়ে তারপর আইডিয়ালে ভর্তি হওয়া যেত। তা আমার দুই মেয়ে আলহামদুলিল্লাহ রিটেন পরীক্ষা দিয়ে তারপর ওরা আইডিয়ালে চান্স পেয়েছে। কিন্তু ভাগ্য খারাপ, আমার ছেলেটা পরপর আজকে 4 বছর 5 বছর লটারি দিয়ে যাচ্ছি, হচ্ছে না, যেহেতু এখন মানে সিস্টেমও নাই পরীক্ষার। তো যাই হোক, গতবার আমার ছেলেটা 3-তে উঠেছে, আমরা পুরা 3-র ক্লাস অফ রেখে ওরে মানে মাদ্রাসায় দিয়ে দিয়েছি। মাদ্রাসায় আমাদের ইচ্ছা আর কি, মানে মাদ্রাসার লাইনে পড়ানো না, কিন্তু হাফিজি পড়ানোটা। তা আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন আমার বাবা হেফজ বিভাগে পা দিয়েছে। তো এবার আপনাদের ভাইয়ার একদমই ইচ্ছা ছিল না যে কোনো ফর্ম নিবে আমার ছেলের জন্য। তো আমাদেরকে না জানিয়ে আপনাদের ভাইয়া একটা ফর্ম নিয়েছে। তা আমিও যত অনেক অনুরোধ করেছিলাম আসলে যে একটা ফর্ম নেও, তো আমার কথা কিছুতেই শুনে না। তো পরে শুনলাম আর কি যে আমি যে জ্ঞান জ্ঞান করতাম একটা ফর্ম নেওয়ার জন্য, যে নিলেই তো হবে না, নিয়ে রাখো। তো একদিন নাকি আপনাদের ভাইয়া রাত্র করে একটা ফর্ম ফিল আপ করে রেখেছে। তার আগে আমি কথা বলে নিচ্ছি আমার গাছের ছোট ছোট বড়ই সিস্টেম যে কমলাগুলা সেগুলা পেকে গিয়েছে। আজকে দেখলাম কয়েকটা একদম কালার চলে এসেছে। তো এগুলা যখন কালার চলে আসে তখন কিন্তু নিচে পড়ে যায়, তো তার জন্য আমি এগুলা পেরে নিচ্ছি আর কি, আর আপনাদের সঙ্গে কথা বলতেছি।
তো যাই হোক, তারপর রেজাল্ট দিল তো পরশুকা, মানে লটারির যে রেজাল্টটা আর কি। তা আলহামদুলিল্লাহ আমার ছেলে কিন্তু মতিঝিল আইডিয়াল আর কি, মানে আইডিয়াল স্কুলে চান্স পেয়ে গিয়েছে। দিনে 9টা বাজে রেজাল্ট দেয়, আমি সেই রেজাল্ট জানতে পারি রাত্রে 10টা 10:30টার দিকে, কারণ আপনাদের ভাই বাসায় ছিল না। রাত্রে 10:30টায় এসে উনি বাচ্চার মানে রেজাল্টটা দেখছিল। তা আমরা যেহেতু জানি না ফর্ম ফিল আপ হয়েছে কি না, তা আপনাদের ভাইয়া আমাদেরকে হঠাৎ করে ডাকলো, এদিকে আসো। তারপর আমাদেরকে বললো কম্পিউটার স্ক্রিনে তাকানোর জন্য। আর আমরা দেখে তো মহা খুশি, মানে দেখেন আমরা জানিও না যে ফর্ম ফিল আপ করেছে। তো এটাই আর কি আসলে আল্লাহ তাআলা আপনাকে যখন দেবে তখন আপনার কোনো টেনশন লাগবে না, কোনো কিছু ছাওয়াও লাগবে না আল্লাহর কাছে, ঠিক সেই সময় আপনাকে আল্লাহ দিয়ে দিবে। তো যাই হোক, এখন তো আমরা খুব দ্বিধাদ্বন্দ্বে আছি কি করব। তো অবশেষে সিদ্ধান্ত নিলাম ছেলে হাফিজি পড়বে, তবে তাকে স্কুলটা আমরা ভর্তি করিয়ে দিব। স্কুলের যে রুলসগুলো আসলে মানার আর কি, যে ওকে আমরা স্কুলে একটু কম পাঠাবো, আর তাছাড়া স্কুল কিন্তু খুব বন্ধ থাকে, আর মাদ্রাসা আমাদের একদমই বন্ধ থাকে না। যেমন স্কুলটায় পূজার বন্ধ হয়, সাপ্তাহিক 2 দিন বন্ধ থাকে এরকম আর কি। আর মাদ্রাসায় শুধু আমাদের শুক্রবারই বন্ধ থাকে। তো যেহেতু বাবুর আবার ডে শিফটে আমার ছেলেটার ক্লাস পড়েছে 12টা থেকে আর কি 5টা পর্যন্ত মনে হয়। তো তার মানে আমার ছেলে সকালবেলা মাদ্রাসায় যায় সে 6:30টায়। তো 6:30টার থেকে একদম 11টা পর্যন্ত কিন্তু সে মাদ্রাসার পড়া চালাতে পারবে। আর বিকাল কিন্তু 5টা বাজে সে চলে আসে। আবার বিকালে দেখা যায় মাগরিবের পর থেকে তার আরবি পড়াটা শুরু হয় রাত্রে 9:30 পর্যন্ত। তার জন্য সিদ্ধান্ত নিয়েছি আইডিয়ালও তাকে ভর্তি করিয়ে দিব, পাশাপাশি হেফজটা শেষ করবে। তো জানি না এই লম্বা জার্নিটা আমার বাবার পক্ষে কতটুকু সম্ভব হবে, তবে ইনশাল্লাহ আমরা মা বাবা হিসাবে মানে অনেকটাই তার প্রতি আমাদের আশা এবং ভরসা আছে, আমার বাবা পারবে। তো আপনারা দোয়া করবেন যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন, আমাকে ছেড়ে যাননি, যেন আমার বাবাটা দুটা জিনিসেই সফলতা অর্জন করতে পারে। তো আসলে যেহেতু এখন লটারিতে সুযোগ পেয়ে গিয়েছি আর ক্লাস ছেলেও পড়ে উঠে গিয়েছে, অনেক সময় দেখা যায় যে 5-6-এ আবার বাচ্চা নেয় না, যেহেতু ছোটো বাচ্চাটা আইডিয়ালে পড়তেছে, তো পরে আবার একই স্কুলে ভর্তি না করাতে পারলেও সমস্যা। তো সেটা বিবেচনা করেই কিন্তু ছেলেকে স্কুলে ভর্তি করাচ্ছি আর কি। তো আজকে কিন্তু বাচ্চাদের যে কাগজপত্রগুলা মানে পরীক্ষা নিরীক্ষা করার কথা আর কি স্কুলে, যারা বাচ্চা আইডিয়ালে দিয়েছেন তারা তো জানেন, সেগুলো শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। তো ভর্তি কার্যক্রম হবে আমাদের প্রায় রবিবারে আর কি, টাকাটা জমা দেওয়া পর্যন্ত। তো দোয়া করবেন সবাই, সবার কাছে আমার ছেলের জন্য দোয়া চাচ্ছি। আমি জানি আমার অনেক আপুরা আমার বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া করেন।
তো যাই হোক, এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় দুপুরের জন্য রান্না করেছি। আর রান্না করেছিলাম মাংস রান্না করেছিলাম, পোলাও, তারপর চাইনিজ একটা সবজি, আর রান্না করেছিলাম ডিমের কোরমা। রান্নাগুলো করার একটা কারণও ছিল, আমার নেহামনির একটা ফ্রেন্ড মানে বান্ধবী আমাদের বাসায় এসেছিল, তো ওর জন্যেই আসলে এই ছোটোখাটো আয়োজন করেছিলাম। যাই হোক, তারপর আমরা কিন্তু গতকাল বিকালে মনে হয় বাইরে গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে একটু ঘোরার জন্য। নেহা যেহেতু আমাদের ভালো একটা <laughs> সংবাদ পেয়েছি ওর কারণে, তো ওরা একটু একটু খাওয়া দাওয়া করেছে আর কি। এখানে এই তো টাওয়ার নাসুস ওরা খুব পছন্দ করে, এটা ওদের জন্য অর্ডার দিয়েছি, তিন ভাই বোন খাচ্ছে। আর আমি নিয়েছি এখানে প্রায় মোমো। প্রায় মোমোটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি আসলে প্রায় মোমোটা কখনো টেস্ট করিনি, এইভাবে মোমো খেয়েছি, চিকেন মোমোটা। তো খেয়ে দেখবেন প্রায় মোমোটা অনেক টেস্টি আসলে। তো আমি জানি না এই মুহূর্ত পর্যন্ত কারা আমার ভিডিওতে আছেন এবং কারা চলে গিয়েছেন। তো বাচ্চারা লেমনেড খেয়েছে, তাদেরকে লেমনেড খাইয়ে আপনাদের ভাইয়া মিষ্টি কিনে দিয়েছি একটু মিষ্টি মুখ করার জন্য। তো এই সাধারণ মিষ্টিগুলো আমাদের কাছে ব্রেড দিয়ে খেতে খুব ভালো লাগে। তো বাচ্চার সুসংবাদ, একটু মিষ্টি মুখ করব আর সন্ধ্যার নাস্তাটাও হয়ে যাবে। তো যাই হোক, তারপর আমি এখানে কিছু পিঠা বানিয়েছিলাম আগের দিন, সেটাও শেয়ার করে দিলাম সাথে। এগুলা হয়েছে তাল আর কি। তো তালের সাথে আমি চালের গুঁড়া আর ময়দা মিশিয়ে ডো করে রেখেছিলাম। তারপরে এখানে আমরা বলি তেলের পিঠা বা পোয়া পিঠা, সেটাই বানিয়ে নিচ্ছি আর কি।
মাশাআল্লাহ।
পিঠাগুলো সুন্দর ফুলেছে, আর এই পিঠাগুলো কিন্তু আমার খুবই পছন্দ। আমি যখন দেখি আমার আপুরা এই পোয়া পিঠাগুলো বানায়, আমাদের আসলে গ্রাম্য ভাষায় এটাকে পোয়া পিঠা বলে, তখন কিন্তু আমার কিন্তু খুব লোভ হয়, কেননা এই পিঠাটা আমার খুবই পছন্দ, খেতেও ভালো লাগে। তো এই পিঠাটা আমি বেশি করে একটু বানিয়েছিলাম, একটা বক্সের মধ্যে রেখেছি। পিঠাটা কিন্তু রেখে দিলে ভালো থাকে, আর তাছাড়া যখন খাবেন একটু ওভেনে গরম করে খেলেই হয় আর কি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সব কিছু জোড়াতালি দিয়ে আজকে ভিডিওটা তৈরি করেছি। মনটা ভালো, ছেলেটা ভর্তি হচ্ছে, আবার কেন জানি দেখা যায় যে আমার শরীরটাও ভালো না, কেন ভালো না তাও বলতে পারতেছি না। তো যাই হোক, এই তো এখানে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এটা সন্ধ্যার ভিডিও। আমার রান্নাঘরে আলোটা একদমই কম, তাই আমি আসলে চাইলেও রাত্রে যে ভিডিওগুলো মানে রান্নাবান্না করি সেগুলো শেয়ার করতে পারি না। আপনাদের ভাইয়া লাইট লাগিয়ে দিবে দিবে বলে দিচ্ছে না, তো তার জন্য দেখা যায় সেভাবে আমি রান্নার রুমের ভিডিওগুলো রাত্র হলে করতেই পারি না। তো যাই হোক, পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমি পিঠাগুলা ভাজতেছি আর আসলে ভিডিও করতেছি। তো যাই হোক, আর চা করে নিচ্ছি সাথে। তবে এই শীতে দিয়ে গরম গরম পিঠা চা এগুলো খেতে কিন্তু ভালোই লাগে। কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। যখনই কাজ করতে আসি রান্নাঘরে এত এলোমেলো হয়, তো মাঝে মাঝে আসলে ভালো লাগে না কোনো কাজ করতে।
তো তারপরেও আপনার কাজের মধ্যেই সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নেই। এই তো বাচ্চাদেরকে এখন আমি বাটিতে বাটিতে করে 3-4টা করে পিঠা দিয়ে দিচ্ছি। আর এখানে চা বানিয়ে নিয়েছিলাম, সেই চাটা আমি খাবো আর কি। তো বাচ্চারা যারা যারা খাবে তাদেরকে চাটাও দিয়ে দিব। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মনের ইচ্ছা পূর্ণ করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।